রমজান স্পেশাল মাসকালাই ডালের গুড়ের জিলাপি আমার রেডি। জিলাপি যারা বানায় তাদের কাছ থেকে রেসিপি নিয়েছি। আমিত্তির খামির কিন্তু আমিত্তির প্যাঁচ দিতে পারি নাই, সামনে চেষ্টা করলে পারবো, বাকি আল্লাহ ভরসা, সে যদি বাঁচিয়ে রাখে। আশা করি অনেক ভালো লেগেছে, শেয়ার করে দিবেন। চব্বিশ থেকে পঁচিশ ঘন্টা মচমচে থাকবে এবং বানাবেন, গরম গরম খাবেন, অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। কালো গুড়, গুড় খেজুরের গুড় দিয়েছি এই কারণে কালো। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুন সেই কামনাই করি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বিসমিল্লাহর নাম নিয়ে ছেড়ে দেবো। আমারটা এত সুন্দর হবে না, তারপরেও জিলাপি খারাপ হবে না, ডিজাইন সুন্দর না হোক, খেতে ভালো হবে, অসাধারণ হবে। দেখেন আমি প্রথমে একবার দিয়েছি যে কেমন হয় দেখার জন্য, আপনাদের দেখায় নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন এভাবে এক পিঠ হলে জোড়াগুলা ছুটিয়ে উল্টিয়ে দেবেন। জালটা এখন মিডিয়ামে রাখবেন।
একসাথে অনেকগুলা দিয়েছি, সমস্যা নাই, আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। সাথেই থাকবেন।